হ্যাঁ, 9 মিলিয়ন ভিউ কিন্তু কমপ্লিট হয়ে গেল। দেখেন হাতটা দেখেন।
আজকে first Saudi Arab,
Actually, first time Saudi Arab that Gandhari juice. So very very beautiful flavor and smile. আজকে একটু এনজয় করতেছি, অথবা কালকে থেকে হয়তো ব্যাম্বো যাইতে পারে পাশা দিয়া, কারণ কালকে জয়েন করব কাজের মধ্যে। আর সৌদি আরব আজকে আসছি, আর আমি রওনা দিয়েছিলাম গতকালকে, আজকে আইসা পৌঁছাইলাম। আসার পরে রেস্ট নিলাম, সন্ধ্যার পর পর বের হয়ে গেলাম একটু ঘুরতে। সাথে এই ভাইটা আসছে, উনিও নতুন আমার মতো।
আজকে দুজনই ফার্স্ট ডে।
তো ফার্স্ট টাইম আজকে ফার্স্ট ডে আমাদের সৌদি আরবে। তো ভালো লাগতেছে, ভাবলাম যে একটু শেয়ার করি আপনাদের সাথে, তো শেয়ার করতে শুরু করলাম আজকে। আর অনেক আসবে, আজকে ফার্স্ট টাইম চলে আসবে।
সবাই লাইক কমেন্ট শেয়ার করে দেন।
ধন্যবাদ, ধন্যবাদ, thank you bro. উনি বলছে, উনি কিন্তু আমার ফার্স্ট টাইম পরিচিত, আমার কলিগ ভাই আর আপাতত। তো উনি বলছে যে লাইক কমেন্ট শেয়ার করে দেয়া, সবাই যেন পাশে থাকে। ওই যে ওইটাও কিন্তু বাঙালি ভাই, ওই যে দেখা যায় মোবাইল নিতেছে, এই কিন্তু বর্তমানে উনি অন করতেছে দোকানটা, উনি কিন্তু বাঙালি। সৌদি আরব কিন্তু বাঙালির অভাব নেই, কিন্তু সবাই কিন্তু সবার গোয়া মারতে খুব পছন্দ করে বাঙালিরা। বাঙালি বেশি গোয়া মারে না ভাই, বাঙালি কিন্তু বাঙালিরা প্রচুর গোয়া মারে, সুযোগ পায়। আমি গতকালকে প্রাইভেট কারের মধ্যে উঠছি, তো যেখানে ভাড়া 20 টাকা, কালকে আমার আমি বলছি যে আমি ইয়ার যাবো, জেদ্দা যাবো। পরে জেদ্দার কথা কইয়া আমার উড়াইছে। পরে কয় কিছুক্ষণ আমার পরে বলতেছে, কয় আমি জেদ্দা যাইতাম না, আরেক গাড়ির মধ্যে উড়াই দিই। আচ্ছা ঠিক আছে, কত? ওই সতিয়া 50 রিয়াল দিতে। ইয়াস মদিনা, মদিনা নামাইছে, মদিনা থেকে হারাম আসছি, মদিনা হারাম শরীফ আছে না, হারাম শরীফ আসার পরে আমার 50 রিয়াল নিচ্ছে, যেখানে 20 টাকা ভাড়া, ঠিক আছে। পরে আমার হ্যাঁ উড়াই দিছে কই আরেক ট্যাক্সির মধ্যে। তো এইখান থেকে আমি এত বলদ আছে না, বলদ এসে নামলাম, নামার পরে এখান থেকে হ্যাঁ নিয়েছে 70 রিয়াল। এখান থেকে আবার হ্যাঁ যেটা আবার নামাই নিয়েছে, উড়াই দিয়ে গেছিলো আরেক ট্যাক্সিতে, ওইটা থেকে অনেক টাকা খাইছে। এখন চিন্তা করো কি, যার কাছে উঠছিলাম হ্যাঁ কিন্তু বাঙালি,
বাঙালি
তো বাঙালি হ্যাঁ হ্যাঁ
এদিক দিয়েও দিল, ওদিক দিয়েও দিল। আমি দাঁড়ায় রয়েছি, এয়ারপোর্ট থেকে বাইরে দাঁড়াইছি, আমার কয়েকজন জিজ্ঞাসা করছে, যাবো যাবো, আমি না।
বাংলাদেশে আছে কয়েকটা, তুমি হেল্প হেল্প চাইলে নিতে পারো, হেল্প করলে একটু পাসপোর্ট দেয়, পাসপোর্ট দেন।